এটা কই মাছ ধরেছি, পার্শে মাছ ধরেছি।
দেখি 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 দেখি।
এই যে তুই কি ধরো তেলাপিয়া? বাবাটা তেলাপিয়া ধরেছে, আমি পার্শে মাছ ধরেছি।
বাবা একসাথে দুটো।
কি মাছ?
কি মাছ
মাছ ধরেছে একটা
কি মাছ কি মাছ কি মাছ কি মাছ কি মাছ?
লাঠা মাছ। ওই দেখো পার্শে মাছ। ধরিস তাও চলে যাচ্ছিল। মাগো বাড়ি সকাল সকাল চলে এসেছি, আর এসে একটা জিনিস দেখলাম, বড়ি দেওয়া কিন্তু হয়ে গেছে। আর আমাদের সে কুমড়ো এনে রেখে দিয়েছিলাম, সে কুমড়ো বাড়িই আছে। মানে মারা বাড়ি এসে এত পরিমাণে কাজের চাপ পড়েছে, আর সে কুমড়োর বড়ি দিতে পারিনি। কি নরম তো, অনেকটা বড়ি দিস তো, কতটা বড়ি দিলে? ডল না কুমড়ো? কুমড়ো দিতে না, তা কুমড়ো দেওয়া না বললে তো কপি। এই ইঁদুরি আলু খেয়ে নিচ্ছিল বলেই আলুগুলো তুলে নিয়েছে। এই যে আলু একটাই কিন্তু
এই একটা একটা আলু, এই যে এই যে এই যে কই বলো, ওই তোমার পায়ের ধারে।
এগুলো ওলকপি নিয়ে যাবো। আর এই বাতো শাক আছে না, বাতো শাক তুলে নিয়ে যাবো। আমাকে বাড়ি আলু বাগানে বাতো শাক হয়নি না, ভালো লাগে বাতো শাক।
না হয়নি। না এইখানে না প্রত্যেক বছর হয়, কিন্তু আমাদের এইখানে হয় না, তাই না বলো?
এটা ওলকপি আর বাতো শাক, এটা ঝুড়ি আন্দা। কি সুন্দর জালি জালি শাক, আর আমাকে বাড়ি একদম হয়নি। আর কত শাক খাওয়ার জন্য কি করতে শাক
সবাই তুলে তুলে দিয়ে যাচ্ছে।
তুই তুলে দেওয়া, আর আমি তাহলে মাছ ধরতে লাগি দেরি হয়ে
লাগে জালি পাতা।
না। ওটা ওলকপি তুল দিও। আর এই যে একটা বড় ওলকপি পাইছি,
কি বাবা, তো বিশাল বড় সাইজের।
এ জালি মনে হচ্ছে আমার, না
এগুলো পরে রয়েছে জালিতে।
পরে জালি ওই ঘুরতে নেই
এই আলুগুলো তুলে নি, তাই না বলো?
না, এটা তো হাইব্রিড দেখতিস যে কি বড় বড় ওলকপি দেখো।
আর নিতে হবে না, হয়ে যাবে দুটো।
দুটো হয়ে যাবে।
হ্যাঁ না না নিতে হবে না, দুটো বড় বড় সাইজের নিয়ে এসো তো।
আর একটা নেই, আর একটা বড় নেই।
তোমার দিকে পাকা থাকলে কেটে ফেলতে।
এই যে তিনটে পুরো একদম বড় বড় সাইজে নিচ্ছি, আর নেবো না।
মানে তিনটে কপির থেকে 1.5 কেজি হয়ে যাবে না? একটা কপি 500 গ্রাম করে হবে না?
হ্যাঁ, 500 বেশি হবে।
মানে 2 কেজির গায়ে চলে যাবে, জানো বলো?
বিটগুলো তো এখনো বড় হয়নি।
না না বিটগুলো পরে লাগিয়েছিল মনে হচ্ছে, জানো বলো? আর এই পাশের আলুগুলোও পরে লাগিয়েছিল, সেই জন্য তুলিনি এখনো।
ওই
আর এই পাশের আলুগুলো তোলা কমপ্লিট। হ্যাঁ
এধারে খুবই বড়।
বুঝতে পেরেছ?
এটা জল
ঠিক আছে,
এই বিটটা এই বিটটা বড়ই।
পাখি আসছে তো আবার। না বিট তুলতে হবে না,
তাও বিট নেবো না, একটা বিট কি করবো? এই যে তিনটে বড় বড় নিয়েছি, একটা বিট বড় হয়ে দিচ্ছিল তা নেবো না, একটা বিট নিয়ে কি করবো? যখন আরো বড় হবে তখন নেবো।
তো পাখি চলে এসেছে।
এই তো এই তো এই ছোটটা তোলো।
পাখি আবার কপি না তুলতে দিলে পাখি ঝামেলা শুরু করবে।
হুম,
তুমি তুলতে পারতেছো? হুম, জোরে টান দাও, বিশাল জোরে। দেখি তোমার কাছে কিরকম শক্তি দেখি।
করেছে।
হ্যাঁ পাখি তুলে ফেলিয়েছে দেখো কপি। হ্যাঁ কই তুলেছো?
এখানে নিয়ে আয়, এখানে দাও, এখানে দাও। আমার পেঁয়াজ গাছ ভালো হয়ে আছে?
চলো দেখে আসি।
ভালো হয়নি তো, তুই তো ভালো ভালো ইয়ে করনি, সেই জন্যই পেঁয়াজ হয়নি, আমি দিচ্ছি ভুলে।
কি পেঁয়াজ হয়নি আমাদের ভালো এবার?
গাছ এবার ভালো হয়নি, আগের বার হেবি সুন্দর হয়েছে।
মাছ পড়বে?
দেখা যাক, চালটা ভালো হয় খাওয়ান করিনি না।
না না, ছোটো জায়গায় ঠিক আছে। একটু লম্বা করে খাওয়ান মারলে ভালো হয় বুঝলে।
হুম,
এই কানা দাঁড়িয়ে আমি লম্বা করে খাওয়ান মারলে
মাছ আর ওই খাদে সব ঢুকে যাবে। পড়িনি, একটা পুঁটি মাছ পড়ে।
পড়িনি তাই না? পুঁটি মাছ,
এই একটা লাঠা মাছ,
লাঠা মাছ কি? ধরো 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 ধরো,
লাঠা মাছ পড়ে। প্রথম খাওয়ানো মিট যায়নি। এই একটা বড় মাছ ঢুকেছে।
বড় মাছ নাকি?
হ্যাঁ বড় মাছ ঢুকেছে এখানে,
এ বাবা,
ওই খাদে আমি দেখেছি।
এই খাটটায়
হ্যাঁ ওই খাদে। তুমি যাও না, পরে যাবো আমি, একটু পরে যাবো।
যাবো যাবো দাঁড়াও।
খালি খাদে নে, খাদে ঢুকে যাবে দেখবা। আমি এক্ষুনি দেখেছি খাদে।
কিন্তু এই খাটটা প্রচুর তলায় গিয়েছে বুঝলে, ধরা মুশকিল।
পড়েছে নাকি?
দেখি খেলা চিংড়ি মাছ পড়ে বসে।
চিংড়ি? হ্যাঁ চিংড়ি মাছ পড়েছে তো। ওই ইয়ে করো তুমি, এই ছেলাগুলো না ভালো করে ঝেড়ে নাও বুঝলে, তাহলে মাছ থাকবে না, তাই না বলো?
উঁচুই থেকে যান। একটা খাওয়ান মারলাম তো লাঠা মাছ আর পুঁটি মাছ পড়লো, তারপরে একটা খাওয়ান মারলাম একটা চিংড়ি মাছ। এই যে একটা মাছ উঠতেছে, এখন একটা টানা দেবো বাবা, আর আমি দেখি কি মাছ পাওয়া যায়। এই এখানেও মাছ উঠলো নাকি? ওই পারে মাছ থাকে বলো, ভালো তো টানা দেবা।
ওটা জলে ভাজা
হ্যাঁ নিচে নামো, আরে নিচে না, ওই কানায় মাছ আছে বলো। একটু হাতটা নিচু করে,
মাছ না পড়লেই তো দেখো
মাছ পাওয়া যাবে তো, পাওয়া যাবে বলেই তো টানা দিলাম।
মাছ পাওয়া যাবে তো। আমার তো আর ভরসা হয় না, কারণ তুমি যা মাছ ধরে ফেলেছো এর ভিতর থেকে সব মাছ ধরা হয়ে গেছে, তাই না বলো?
জালটা থাক, মানে টেংরা মাছটা যদি পড়ে। এই একটা মাছ ধরেছি,
কি মাছ? হাত দিতে না দিতেই এ বাবা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, এ বাবা বড় ট্যাংরা,
লাঠা মাছ, কি টেংরা মাছ, বড় টেংরা ধরেছি। বালতি নেশা, ও বালতি নেশা, বড় ট্যাংরা ধরেছি একটা।
এ হাত দিতে না দিতেই বড় ট্যাংরা,
এই সেলার মধ্যে মাছ ছিল একটা, ইয়ে মাছ ধরেছি মনে হয়। বেরিয়ে গেছে।
বড় ট্যাংরা তো তুমি ধরলে কি করে?
হাত দিচ্ছি আর সাথে সাথে ধরে নিচ্ছি, এখন ছিল পুঁটি মাছের বাচ্চা। এই তো মাছ,
কি মাছ?
মাছ ধরেছে একটা
কি মাছ? কি মাছ? কি মাছ? কি মাছ? কি মাছ?
লাঠা মাছ।
বাবা তুমি তো পটপট করে ধরতেছ তো। এই যে লাঠা মাছটা, এই যে
এক হাতে কোনোদিন মাছ পায়, হাত পা করে ওইরকম করে।
কি বাবা মাছ তুমি পটপট করে দুটো ধরে নিলে।
হ্যাঁ দুটো ধরে নিস। আর জাল আর আসছে না, এবার জালটা তুলি। এ মাছটা নেওয়া দেখি তুমি। এই চিংড়ি মাছ পড়েছে,
মাই করে গেল। হ্যাঁ
ছেলা ভর্তি হয়ে গেছে জালে, চিংড়ি মাছ পড়েছে,
পড়েছে কটা?
কিন্তু সেই বড় মাছ পড়েনি, ট্যাংরা মাছ, পার্শে মাছ। এই তো বড় ট্যাংরা পড়েছে, বড় হাইব্রিড।
হুম,
হ্যাঁ, ওই যে কই গেলি, পড়বে না কেন? বড় ট্যাংরা পড়েছে, হাইব্রিড।
বাবা, হাত চাপা করে একটা এই যে প্রথমে, আর টেংরা একটা এই একটা
হ্যাঁ, এটা কাঠ কই?
হ্যাঁ দাদা কাজ কর, দুপুরে খাইয়ে দিয়ে যাস কোন।
হ্যাঁ, দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা খাই দিলি গেলি হবে।
এই
এই একটা
এই তো একটা ট্যাংরা মাছ,
মাছ মারে, এই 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 মাছ মারে দুপুরে খাইয়ে দিয়ে চলে।
বাবা একটা ট্যাংরা ধরে নেস।
হ্যাঁ কর দেশ কোন পাবি কোন।
তাহলে কটা হলো?
আচ্ছা করলি,
হ্যাঁ তা মা রান্না করবে,
হাত চাপা করলেই মাছ পাওয়া যাবে।
দাও দাও, ইয়ে দাও, বালতি দাও।
এই না, এই না,
চিংড়ি মাছ উপরে খারাপ না,
রান্না বান্না করে খাইয়ে দিয়ে বিকেলবেলা যাস করবি। এখন খাইয়ে দিয়ে একটু ঘুম পা।
মোটা মোটা চিংড়ি মাছ পড়ে ভালো।
বাবা, বড় বড় সাইজের চিংড়ি তো,
হ্যাঁ, এই
আর নেই মনে হচ্ছে।
একটা কাঠ কই?
ও বাবা,
আবার জাল মারে না ফেলি রাখবো, একটা টানা দে।
ট্যাংরা মাছগুলো কি বলতো পাঁকের ভিতর থাকে, বুঝতে পারছো?
হ্যাঁ, ওই জাল ফেলি দে, রেখে হাত চাওয়া করবো।
হুম, তখনই পাঁকের ভিতর থেকে বের হয়, অনেকক্ষণ পরে তো বের হয় ওরা, আর জালে পড়ে যায়।
এবার এইদিকে যাই, দাঁড়াও তুমি কিন্তু দাঁড়াও, আমি ওই দিক থেকে খাবার মারবো, মারে ওই দিক টানা দিতে যাবো, গিয়ে হাত চাওয়া করবো।
হ্যাঁ রান্না কর, ওরা খাইয়ে দিয়ে বিকেলবেলা যাবে।
ওরে
নাও না, ওইখান থেকে নাও।
এ কুকু আবার হাঁটা করবি না তো?
ও
ওরা খানা করবে, ওরা বাড়িকে রান্না করবে না, সামনে এসে
না না, বাড়ি রান্না হচ্ছে, আমি বাড়ি গিয়ে তো রান্না করলে তাই হয়।
ও যা মানসি আগে রান্না বান্না করে খাইয়ে দিয়ে যাবে।
একটু দাঁড়াও, জড়িয়ে গিয়ে ওখানে।
এবছর কি ওই ইয়ে গাছে কি নোনা লাগে নাকি? নোনা উঠতেছ নাকি?
আচ্ছা না যেতে ভাঙাল মাছ কোনো এতে ভাঙাল মাছ কোন দিন
দূর হাতিয়ে দে জড়া পাতা তো তৈরি দিলে কোন ঘরে কাটা টাকা কমে দেবে। এটা গুছিয়ে
না
তুমি কানাদে কানাদে নাও, তুমি কানাদে নাও।
আমি টানা দিয়েই তো নিচ্ছি।
হুম, এই কিন্তু কানায় কানায় মাছ থাকে, বুঝলে?
হ্যাঁ তুমি একটু কানাটা হাত চাপা করো,
পুঁটি মাছ ধরেছি। তুই বালতি রেখে মাছগুলো ফটো। এটা কই মাছ ধরেছি, পার্শে মাছ ধরেছি।
দেখি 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 দেখি।
এই যে তুই কি ধরো তেলাপিয়া? বাবাটা তেলাপিয়া ধরেছে, আমি পার্শে মাছ ধরেছি।
বাবা একসাথে দুটো
মাছ নিয়ে আমার মাছ নিয়ে বলে সত্যি সত্যি আমি আর বাঁচছিলাম না।
এই জন্য
তিন পুঁটি মাছ দিলাম এই তো।
মাছ নিয়ে নিতে কতটা মাছ ধরা হয়ে গেল।
আর দেবো কেন?
আজকে আবার জল দিতে
আমি বললাম না ওইখানে একটু হাত চাপা করো।
আর সব আটকে গিয়ে না দিলে জল না ফেলে হবে। বাড়ি ওই লাস্টে রয়েছে, ওখান থেকে অনেকটা দেখা।
তুমি তো যে পুকুরে মাছ থাকবে না সেই পুকুরেতে মাছ ধরে নেবা।
এই জালটা ঢালু মতন খোঁজা যায় না জায়গাটা।
হুম
এইটার মধ্যে বড় মাছ আছে, কিন্তু খাদ অনেক তলায় গেছে।
হুম
দেখো কত খাদ ঠিক আছে, ধরা যাবে না।
মেয়ে কোনে গেছে?
আছে ওই আমার তো খুব খারাপ দেখতে।
মাছ পড়বে এবার,
দেখো মনে হয় তো পড়বে, চিংড়ি মাছটা পড়তে পারে।
খেলা ভর্তি জালে।
বাবা হয় না খাবে তো
একটা পুঁটি মাছ পড়েছে দেখতে পাচ্ছি। না এই পাশে আসো, ওদিকে হচ্ছে পেঁয়াজ গাছ পিছন দিকে।
তখন ভেঙে যাচ্ছে বলে না সার দিলে কি হয়,
ট্যাংরা মাছ কই এবার?
কই চিংড়ি মাছ পড়েছে একটা তো,
চিংড়ি মাছ তো পড়লো, বড় বড় ট্যাংরা মাছ কই?
এই কাঁকড়াটা বেরোয় না
এই যে পুঁটি মাছ,
একটা পুঁটি মাছ, একটা পুঁটি মাছের বাচ্চা ছোটো।
তো ঘালির মাল মারলে না বের করলে কোনোদিন মাছ।
জল ভর্তি না। আর যখন রোদ পড়বে, গরম বসবে, জল কমে যাবে, সেই সময় মাছ পাওয়া যায় বেশি। মারা এটা বিয়ে মাছ। আমি আর বাবা তো এদিকে হাত চাওয়া করে তো অনেক মাছ ধরেছি। তেলাপিয়ে, এই যে বড় বড় সাইজের ট্যাংরা মাছ, লাঠা মাছ, তিনটে বড় ট্যাংরা মাছ হয়েছে। এই যে দেখো, আর লাস্টে পার্শে মাছটাও হাতছাড়া করে ধরে নিস।
বেশিরভাগ হাত চাপা করেই পড়েছে, তাই না বলো?
হ্যাঁ, জালে শুধুমাত্রই একটা ট্যাংরা মাছ পড়েছে বড়, আর বেশিরভাগ তোমার পার্শে মাছ, ট্যাংরা মাছ, লাঠা মাছ, তেলাপিয়া সব হাতছাড়া করে ধরে নিয়েছি। পরে এই জায়গাটা না ভালো করে ঘা দিলে তবে ভালো মাছ পাওয়া যায়। তার কানায় কানায় মাছ চলে যাবে ছালার মধ্যে, তখন মাছ পাওয়া যাবে। মাছ পড়েন নাকি? মাছ তো ইখান তো মুখ বের করে দিচ্ছে বাইরে।
আছে জালে মাছ?
হ্যাঁ দেখ, পুকুরে জাল ফেললাম তা মাছ পেলাম না, ভাবলাম লাস্ট বারের মতন এই জায়গাটা একটু হাত চাপা করে নেবো, নিয়ে আর জালও ফেলবো না, মাছও ধরবো না। এই তো একটা মাছ ধরেছি, মাছ ধরেছি, বাগদা ধরেছি।
বাগদা?
হ্যাঁ
কই দেখি বড়?
বড় মানে যথেষ্ট বড় আছে।
এ বাবা, তো বড় আছে তো।
বড় বাগদা না?
হ্যাঁ, এ ততটা বড় না তো, এই যে ততটা বড় না তো।
ও না না, যথেষ্ট বড় আছে।
তুমি কিরাম জোরে ধরেছে?
পাকের তলায় না মাথা চাপাই দিচ্ছি। আর একটা
এই বাগদাটা ছেড়ে দিতে হতো বুঝলে, ওই লাফাচ্ছে এখনো জ্যান্ত আছে।
ট্যাংরা মাছ যদি পাতাম বড় দেখতে পেতে।
মাছটা ছেড়ে দিতে হতো বুঝলে।
আর ছাড়া এই পুকুরিতে ধরিস, আর ছেড়ে দেবো ওই পুকুরি।
একবার আগে একবার পেয়েছিলাম না, সেটা বড় ছিল।
হ্যাঁ সেটা এর থেকে একটু বড়, তাই বাগদা তো যথেষ্ট বড় আছে।
হুম
ওপরে আর মাছ নেই, সবাই বেশি জলে নামে গেল না।
হুম,
আর ওই কানা দেখে একটু হাতটা ওখানে মাছ তো আগের তলায় সেলা করে ঢুকে রইয়ে। পুঁটি মাছ পাইছি দেখো দুই হাতে, একটা বড় পুঁটি একটা ছোট পুঁটি।
এইটা তো অনেক বড়।
হ্যাঁ আর একটা একদম ছোট।
বালতিতে রেখে দিয়ে
ওই মাথাতে শুরু করেছি আর এই মাথা পর্যন্ত আস্তে আস্তে কিন্তু দুটো পুঁটি মাছ, একটা লাটা মাছও ধরে নিয়েছি। লাটা মাছটা দেখাইনি। এই খাটটা আরেকবার দেখো।
একটা মাছ ধরেছি, জানি না কি মাছ, তবে মাছ ধরেছি একটা।
কি মাছ? বড়?
হ্যাঁ বড় মাছ। এই দেখো, এই পার্শে মাছ, যে দেখো বড় পার্শে মাছ। কোন দিয়ে দেবো?
তুমি তুমি নিয়ে চলে আসো।
ওই দেখো পার্শে মাছ, পার্শে মাছ বড় মানে লাস্ট বারে পার্শে মাছ ধরে নিয়েছি।
বাবা, এই তো অনেক বড় তো।
আর ঠান্ডা লেগে যাচ্ছে, আর জাল ধরবো না, আর ধরবো না। দেখো কত বড় সাইজের পার্শে মাছ ধরেছি।
রেখে দাও।
ধরিস তাও চলে যাচ্ছিল, তাহলে অনেক মাছ হয়ে যায়। দেখো বড় বড় সাইজের ট্যাংরা মাছ, পার্শে মাছ।
হুম, অনেক অনেক হয়েছে।
জল নেই তো, রোদে শুকিয়ে গেছে না।
হুম, চলো
বাবা ওইদিকে পুকুরে মাছ ধরতে ধরতে তো আর পারলো না, মাছই পড়িনি, মানে কোনো মাছ পাইনি। 4-5টা খাউন মারলো, তা মাছ পাইনি। আমি এদিকে হাত চাওয়া করে ভালো মাছ পাইছি, হাত কেটে গেছে। দেখো ওই খাদে কি লাগালো, হাত কেটে গিয়ে না রক্ত বেরোচ্ছে।
কই দেখি। হুম, সাবধানে করবো তো।
এই মাছটা ধরতে গিয়ে হাত কেটে ফেলাইছি। যাই হোক মাছটা তো ধরে নিয়েছি না, আর ধরবো না, ঠান্ডা লেগে যাচ্ছে। এখন বাড়িতে যাব চান দান করে। তো কি কি মা তুলেছে, শাক তুলেছে না, শাকগুলো আর কেটে পরে দরকার হবে।
হুম,
তো আসো দেখি কি আছে না। আজকে কম সময়ের মধ্যে হাত চাওয়া করে বেশি মাছ ধরেছি, জাল বেয়া তেমন পাইনি, তাই না?
হ্যাঁ, হাত সাফা করে প্রায় মাছ সব হাত সাফা করে পেয়েছে।
চিংড়ি মাছ হয়েছে, ট্যাংরা মাছ, পার্শে মাছ, তোমার বড় বড় সাইজের ট্যাংরা মাছ হয়েছে, লাঠা মাছ, অনেক মাছ হয়েছে। মাছগুলো আজকে বাড়ি নিয়ে যাবো না, অন্য অন্য দিন তো নিয়ে যাই আবার রেখে যাই। আর বাড়িতে এখন লোক আছে অনেক, এই কটা মাছে হবে না। তো মারা তো তিনজন, সেই জন্যই আজকে সব মাছ রেখে যাবো। আর এই শাকগুলো এখন কেরি কাগজ নেবো আর ওলকপিগুলো নেবো, নিয়ে বাড়ি যাবো।
আর পাখি দেখো এদিকে, এ রেনু,
আর বাড়িতে তো আবার ওরা বিশাল কাজ করছে, এমনিতে বাজারে মেলায় তো দোকান দিতে হচ্ছে জানো তো, সেই দোকানের সমস্ত তোমার ভাজাভুজি করছে না, বাড়িতে বিশাল খাটাখাটনি হচ্ছে। এখন বাড়িতে যদি তাড়াতাড়ি না যাই তো হবে না।
এগুলো লাল শাক না?
এগুলো বাদে না, আর এগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো।
হুম, নাও। ওলকপিগুলো কিন্তু বড় বড় সাইজের।
বিশাল বড়, বিগ সাইজ।
আমার গরম লাগবে না, তাই জন্য আমি এইখানে গায়ে দিই।